নমস্কার, ইউটিউবের সকল ভক্ত শিষ্যদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, বড়দের জানাই প্রণাম। প্রথমে প্রণাম জানাই আমার মাকে, যে মা দশ মাস দশ দিন গর্ভ ধারণ করে পৃথিবীর আলোকে এনেছেন। প্রণাম জানাই আমার পিতৃদেবকে। সামনে কিন্তু বিরাট যোগ, মহাতিথি, আপনারা জানেন ফলহারিণী অমাবস্যা। ফলহারিণী মানেই হচ্ছে প্রথম কথা মনে পড়ে ঠাকুর রামকৃষ্ণদেবের কথা। উনি নিজে ছিলেন বড় একজন tantra সাধক। ছয়ে ছেড়ে ষোড়শী রূপে মাকে পুজো করেছিলেন। কবে না জ্যৈষ্ঠ মাসে চতুর্দশী তিথিতে মাকে পুজো করে মায়ের মধ্যে আদ্যাশক্তি মহামায়া, তিনি সারদা, তিনি মা কালী এবং তিনি সর্বশ্রেষ্ঠ জগৎজননী, তাই ফলহারিণী। তো ফলহারিণী অমাবস্যা আমার সমস্ত ভক্ত শিষ্যদের জন্য একটা বিরাট বার্তা রয়েছে, আমিও করি, আমিও দিয়েছি। ওই দিন কোনো প্রতিষ্ঠিত মন্দিরে আগামী ছাব্বিশে মে, কিন্তু মনে রাখবেন ডেটটা, চতুর্দশীর আগের দিন ঠিক এগারোটা সাত মিনিট অমাবস্যা পড়ছে। ওই ফলহারিণী কালী পূজার দিনে একটা ফল, একটা ফল, যে ফলটা আপনার প্রিয় ফল, তো সেটা আম হতে পারে, জাম হতে পারে, কলা হতে পারে, যে কোনো একটা ফল আপনি মনে মানত করে কোনো প্রতিষ্ঠিত মন্দিরে মায়ের চরণে অর্পণ করবেন, অবশ্যই করবেন। দেখবেন ওই ফলটা এক বছর খাবেন না, কোনো প্রসাদও খাবেন না, সেরকম একটি ফল যেটি আপনার প্রিয় ফল আপনি দান করবেন, ভীষণ ভালো হবে। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণা চতুর্দশীতে ফলহারিণী কালিকা পুজো অনুষ্ঠিত হয়। আগেই বলেছি, মা ব্রহ্মময়ী কালী একদিকে যেমন সৃষ্টি স্থিতি সংহার করছেন, সমস্ত কিছু শক্তি, জ্ঞান, ইচ্ছা এবং কর্মশক্তি রূপে বিরাজিত, অপরদিকে নিজের মধ্যে সমস্ত কর্মফলকে ধারণ করেন তিনি, এবং তিনি প্রসন্ন হলে জীবের দুঃখ, দুর্দশা, যন্ত্রণা থেকে মুক্তি হয়, শারীরিক বলুন, মানসিক বলুন, এবং আধ্যাত্মিক শক্তি লাভ হয়, অর্থনৈতিক সুবৃদ্ধি শুভ ফলদান হয়। ফলহারিণী কালিকা পুজো আদ্যাশক্তি মা মহামায়া আমাদের অন্তর থেকে সমস্ত কর্মফল হরণ করে নিয়ে আমাদের মোক্ষ দান করেন, মোক্ষ লাভ হয়, ধর্ম অর্থ মোক্ষ কাম চতুর্বর্গ ফলপ্রাপ্তি ঘটে যদি ফল নেওয়া অবশ্যই। অবশ্য স্টুডেন্টদের উদ্দেশ্য বলছি, ওই দিন নুন খাবেন না, কাঁচা নুন খাবে না। সমস্ত স্টুডেন্ট যারা পড়াশোনা করছো, যারা খুব ছটপটে, খুব অস্থির, খুব চঞ্চল, অবশ্যই কাঁচা নুনটা ওই দিন খাবেন না।
এটা মনে রাখবেন, এটা খেলে কিন্তু প্রবলেম হবে। ওই দিনটা একটা বিরাট তিথি নক্ষত্র, যে তিথিটা বিশ্বনাথ শাস্ত্রী পঁয়ত্রিশ বছর মায়ের আসনে থাকে, এবং এই যুগে যদি কোনো অশুভ দোষ থাকে রাশিচক্রে, যেমন ধরে নেন আপনার রাশিচক্রে দারিদ্র যোগ আছে, যে দারিদ্র যোগের কারণে আপনি কোনো রকম ভালো কিছু হচ্ছে না, আপনার রাশিচক্রে একটা বাজে কালসর্প যোগ আছে, যে কালসর্প যোগটার জন্য আপনার জীবনে আপনার কর্মফল আপনাকে ভীষণভাবে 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 ডিস্টার্ব করছে। বর্তমানে যে শনির সাড়ে সাতি চলছে, অশুভ দোষ খণ্ডনের মোক্ষম যোগ হচ্ছে আগামী ফলহারিণী কালিকা পুজো ছাব্বিশে মে সোমবার সকাল এগারোটা সাত মিনিট থেকে থাক পড়ছে। সারাদিন অমাবস্যা, সারা রাত অমাবস্যা, এবং তারপর দিন সকাল পর্যন্ত সাড়ে আটটা পর্যন্ত আমরা অমাবস্যা পেয়ে যাচ্ছি। আটটার পরও আমরা অমাবস্যা পাচ্ছি। অতএব দিনটা খুব ভালো দিন, অবশ্যই কাজে লাগাবেন। আর যাদের বাস্তু দোষ আছে তাদের উদ্দেশ্যে বলবো যে বাস্তু নেগেটিভ চলছে, বাস্তু কোনো উন্নতি হচ্ছে না, বাস্তু কোনো কল্যাণমূলক হচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলবো আমি একটু নুন আর কৃষ্ণতুল দিয়ে অবশ্যই ঘর মুছবেন ওই দিন, ভীষণ ভালো হবে। মানে আপনারা যে ঘর মুছেন ফিনাইল টিনাইল ব্যবহার করেন অবশ্যই করবেন, অল্প নুন দিয়ে দেবেন, একটু কৃষ্ণতুল দিয়ে দেবেন, ভীষণ ভালো হবে। যাদের বিবাহে বাধা আছে তাদের উদ্দেশ্যে বলবো একটু হরিতাভ আর একটু সাদা চন্দন, একটু গঙ্গা জল, এই তিনটে নিয়ে হলুদ গুঁড়ো অল্প, হরিতাভ মানে হলুদ গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো, একটু গঙ্গা জল এবং সাদা চন্দন মিশ্রিত করে ওই দিন স্নান করবেন, ভীষণ ভালো হবে। এক ঘন্টা মৌন থাকবেন সারাদিন, এগারোটা সাত মিনিট থেকে তারপর দিন যে সাড়ে আটটা পর্যন্ত যে অমাবস্যার একটা যোগ চলছে, চলবে এই ছাব্বিশে মে, এক ঘন্টা মৌন থাকবেন, ভীষণ ভালো হবে। আর প্রত্যেকের উদ্দেশ্য বলবো মনের ইচ্ছা জানিয়ে, মানত জানিয়ে, আপনার সন্তান অবাধ্য, আপনার স্বামী অবাধ্য, বা আপনার স্ত্রীর সঙ্গে আপনার বনিবনা হচ্ছে না, অবশ্যই কোনো প্রতিষ্ঠিত কালী মন্দিরে, আমার মন্দিরে প্রচুর মানুষ আসে, সেখানে ফলদান করে আজকে তারা সাকসেস হয়েছে, আবার সেই ফলটি এক বছর তারা খাবে না। এটা করবেন, ভীষণ ভালো হবে। বিশ্বনাথ শাস্ত্রী মায়ের চরণে থাকবে এবং এই অশুভ দোষ, অশুভ যে দোষগুলো আমাদের রাশিচক্রে ক্ষতিকারক, ধরে নেন মাঙ্গলিক, মাঙ্গলিক আপনার জীবনে ভীষণ ক্ষতি, আপনার বিয়ে হয়ে গেছে কিন্তু ছকে আপনার মাঙ্গলিক দোষ পুষা আছে, আপনি জানেন না। পরে যখন আপনি কোনো অভিজ্ঞ astrologer কাছে গিয়ে বলছেন মাঙ্গলিক দোষ আছে, সেখানে একটা লাল পোলা পরে নিলাম, দোষটা কিন্তু কাটলো না। প্রথা অনুযায়ী, তিথি অনুযায়ী, নক্ষত্র অনুযায়ী মাঙ্গলিক দোষ কাটাতে হয়।
যে সমস্ত রাশিচক্রে অশুভ দোষগুলো আছে, যেমন শনি গুরুকে আদ্যাশক্তি মহামায়া, তিনি হচ্ছেন মা কালী, যিনি কালকে হরণ করেন, যিনি আমাদের অশুভ শক্তি নিধন করেন, যিনি কালিমাময় জীবনটাকে আলোর জগতে নিয়ে যান, তিনি হচ্ছেন কালী। এই শেষ আকলিতে বলছে দুটি রূপ দুটি নাম, তবু এক শ্যামা শ্যাম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। অতএব আমার কথা অনুযায়ী আপনারা করে দেখুন, ভীষণ ভালো লাভ পাবেন। যাদের শনির সাড়ে চলছে, বিশেষত কুম্ভ রাশি, মীন রাশি, এবং গত উনত্রিশ তারিখে মার্চে সাতটা কুড়ি মিনিটে শনি গোচর চেঞ্জ করে শনি মেষ রাশি অবস্থান করছে। শনির সাড়ে সাতের যে প্রভাব, যে নেগেটিভ প্রভাব, সেটা স্টুডেন্ট হতে পারে, আপনি বাড়ির গৃহকর্তা হতে পারে, অবশ্যই কিন্তু শনিগুরু দক্ষিণা কালিকার পুজো দেবেন। ওই দিন একশো আট জবার মালা দিয়ে মায়ের পুজো দেবেন। শনিগুরু দক্ষিণা কালীকে সন্তুষ্ট রাখলে মহারাজ সন্তুষ্ট থাকবে। সেই মোক্ষম যোগে আগামী ছাব্বিশে মে বিশেষ যোগ ফলনে অমাবস্যা। যারা যোগাযোগ করতে ইচ্ছুক তারা কিন্তু যোগাযোগ করতে পারেন, কারণ আমি এইভাবেই কাজ করে থাকি, লক্ষ লক্ষ মানুষের কাজ করেছি, তারা আজকে ভালো আছে মায়ের আশীর্বাদে, আদ্যাশক্তি মায়ের আশীর্বাদে এবং আমার হাত যশে। তারা কিন্তু আমি নিজে হাতে কাজ করি, নিজে হাতে ক্রিয়া করি, অশুভ দোষ খণ্ডন করি। অশুভ দোষ খণ্ডন করলে কি হয়? শুভ শক্তির শুভ উন্মোচন ঘটে, এটা বিশ্বনাথ শাস্ত্রী বলছে। তো আপনারা করবেন, ভালো থাকবেন, আমার প্রোগ্রাম শুনতে থাকুন। আমি আরো tips totka দিয়ে যাব যাতে আপনাদের জীবনটাকে সুন্দর সুখময় হয়, তার জন্য প্রচেষ্টা, তার জন্য আমার আনন্দময়ী মা কালীর পাদ পদ্মে সকলের জন্য রইল আশীর্বাদ, মায়ের আশীর্বাদ, মাতৃকৃপা। আর মাতৃকৃপা, কৃপা মানে কি? করে পাওয়া। কৃপা মানে করে পাওয়া। কর্মণাং ব্যতিকরস্তু মা ফলসুখ কদাচন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এক বাক্য বলেছিলেন, হে বৎস, কর্ম করে যাও, ফলের আশা করো না, কর্ম করলেই ফল আসবে। ভগবান শ্রীকৃষ্ণের বাণী অবশ্যই আমরা শুনেছি, জেনেছি, জানবো। সেই ধরনের একটা বিরাট তিথি নক্ষত্র আমরা পাচ্ছি আগামী ছাব্বিশে মে সোমবার, ফলহারিণী কালিকা পুজো। জয় মা, জয় মা, জয় মা। মঙ্গল হোক, মঙ্গল হোক, মঙ্গল হোক। ওম পূর্ণমাদা পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। হরি ওম শান্তি, হরি ওম শান্তি, হরি ওম শান্তি। নমস্কার।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, আ শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।